আমরা বঙ্গবন্ধুর হত্যাকাণ্ড নিয়ে অনেক গবেষণা করেছি, কিন্তু জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে আমরা এখনো পর্যন্ত কিন্তু ওইরকম কোনো গবেষণা কর্ম করিনি। তো কাজেই ভারত এই যে বাংলাদেশকে নিয়ে যে একটা কঠোর অবস্থানে রয়েছে, এটাকে নিয়ে হেলাফেলা করার কোনো যাকে বলে কোনো স্কোপ নেই, সুযোগ নেই। এখানে যারা আছেন এই মুহূর্তে ক্ষমতার পাদপীঠে, বিএনপি আছেন, জামাত আছেন, তারপরে ডক্টর ইউনূস আছেন, সবার ভাষার মধ্যে একটা ভারত তোষণ নীতি দেখা যাচ্ছে। এটি তাদের জন্য ডেঞ্জারাস হয়ে পড়বে, ভীষণ রকম ডেঞ্জারাস হয়ে পড়বে। আপনি যখন গোকরা সাপের লেজে পা দিবেন, বেটার হলো সেই গোকরা সাপ থেকে দূরে থাকা এবং গোকরা সাপের মুখ থেকে মানে সর্বোচ্চ নিজেকে দূরে রাখা, এটা হলো স্বাভাবিক নিয়ম। তা আপনি ভারতের লেজে পা দিয়েছেন, এখানে ভারতের বিলিয়ন বিলিয়ন ডলার বিনিয়োগ রয়েছে, অনেক ভারতীয় কোম্পানি কাজকর্ম ছেড়ে চলে গেছেন। এখন ভারতীয় যারা নাগরিক এখানে ছিলেন, কাজ করতেন, চাকরি করতেন, এখানে ভারতীয় কোম্পানি যারা বিনিয়োগ করছেন, তারা এই মুহূর্তে এখানে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে চলাফেরা করবে, কোনো অফিসে গিয়ে পরিচয় দেবে আমি ভারতীয়, ওই অবস্থা নেই। ফলে কি হচ্ছে, ভারতের একটা বিশাল মানে আফগানিস্তানে তাদের যে লস হয়েছিল, তার চেয়েও বাংলাদেশে তারা যে গত পনেরো বছরে বিনিয়োগ করেছে, সেই বিনিয়োগটা পুরোপুরি ঝুঁকির উপর পড়েছে। এখন সেই ঝুঁকিটাকে মিনিমাইজ করার জন্য তারা হয়তো সরকারের সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে, তারপর রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রক্ষার চেষ্টা করবে। কিন্তু রাজনৈতিক দলগুলো যদি ভারতের এই ফাঁদে পা দেয় পা দেয় তাহলে অতীতে যেভাবে জিয়াউর রহমান সাহেব বিপদে পড়েছেন, যেভাবে বঙ্গবন্ধু বিপদে পড়েছেন, বঙ্গবন্ধুকে কিন্তু ভারত মেরেছে, তো সেই বিপদে পড়েছে। এমনকি এই যে শেখ হাসিনাকে এখন তার আশ্রয় দিয়েছে, শেখ হাসিনা নিজের মুখের কথা যে উনিশশো ছিয়ানব্বই থেকে দু হাজার এক সনে ভারতের সঙ্গে তার কিন্তু সম্পর্কটা ছিল অহিনকুল সম্পর্ক। ফলে ভারতের চক্রান্তে কিন্তু শেখ হাসিনা ক্ষমতা হারিয়েছেন, একথা শেখ হাসিনা নিজের স্বীকারোক্তি। তো কাজেই ভারত এখানে একটা লং টার্ম প্ল্যান নিয়ে এগুচ্ছে এবং এখন যেভাবে দেখা যাচ্ছে, দেখুন আইএসআই যেটা পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা, তাদের ব্যাপারে এখন খুব আলোচনা হচ্ছে। পাকিস্তানি রাষ্ট্রদূতের যে মুভমেন্ট মারাত্মকভাবে বেড়ে গিয়েছে এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী যেভাবে আওয়ামী লীগকে হেয় করে কথা বলছে, মুক্তিযুদ্ধকে হেয় করে কথা বলছে এবং যেভাবে বর্তমান সরকারের সাথে সম্পর্ক স্থাপন করার জন্য পারে তো এখনই শাহবাজ শরীফ বাংলাদেশে উড়ে আসে, এই জিনিসগুলো দিল্লিকে কাঁপাচ্ছে, রীতিমতো দিল্লিকে কাঁপাচ্ছে। একইভাবে ধরুন যে চীন, চীন যেভাবে এখন ডক্টর ইউনূসের কার্যালয়, বিএনপির কার্যালয়, তারপর জামাতের কার্যালয় যেভাবে ঘোরাফেরা করছেন, এটি ভারতের ঘুম হারাম করে দিয়েছে, রীতিমতো ঘুম হারাম করে দিয়েছে। তো এর প্রেক্ষিতে ভারত সহজে এখানে তাদের অপারেশন বন্ধ করবে না, বরং তাদের অতীতের যে কোনো সময়ের সাথে এখানে তাদের লোকবল বৃদ্ধি করবে, তাদের রিসোর্স তারা এখানে ডিপ্লয় করবে এবং প্রয়োজনে তারা আরও খারাপ পথ অনুসরণ করতে পারে। আপনারা জানেন যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের পরে তারা কিন্তু এখানে সৈন্যবাহিনী পাঠাতে চেয়েছিল। তো যে কোনো কারণে হোক, জিয়াউর রহমান সাহেব কূটনৈতিকভাবে সেটি মোকাবেলা করার কারণে সেটা আর হয়ে ওঠেনি, কিন্তু তারা কিন্তু সিদ্ধান্ত নিয়েছিল। আপনি পড়ে দেখবেন সেখানে ভারতের যে বিভিন্ন ডকুমেন্ট রয়েছে, গোপন ডকুমেন্ট, সেখানে এই ভারতের সিদ্ধান্তর কথা। দুই নম্বর হলো যে তারা কিন্তু বাংলাদেশে যে মুক্তিযুদ্ধের পর তাদের যে সেনাবাহিনী তারা রেখেছিল এখানে, এটা কিন্তু তাদের মাস্টার প্ল্যান ছিল যে সেনাবাহিনী এখান থেকে যাবে। কিন্তু বঙ্গবন্ধু লন্ডন থেকে এসে হঠাৎ করে ইন্দিরা গান্ধীকে ওইভাবে একটা কথা বলে ফেলবেন, এটি কেউ কল্পনা করতে পারেনি। ফলে মুহূর্তের মধ্যে যে রাজনৈতিক সিদ্ধান্তটা হয়েছিল শেখ মানে শেখ মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধীর মধ্যে, এটা ইন্দিরা গান্ধীর মতো একজন প্রাজ্ঞ মানুষও মুহূর্তের মধ্যে তার সিদ্ধান্ত পরিবর্তন করতে বাধ্য হয়েছিল। ফলে এই যে বাংলাদেশ থেকে সেনাবাহিনী তারা নিয়ে গেছে বঙ্গবন্ধুর কথা মতো, সতেরোই জানুয়ারি থেকে তারা সেই সেনাবাহিনী এখান থেকে নেওয়া শুরু করেছে, এটি ভারত আসলে কখনো স্বাভাবিকভাবে মেনে নিতে পারেনি, কখনো মেনে নিতে পারেনি। আর বঙ্গবন্ধু বাংলাদেশে আসার পর ভারতের সাথে মুজিবনগর সরকারের যে চুক্তিগুলো, সেই চুক্তিগুলোর মধ্যে অনেকগুলো চুক্তি ছিল দাসত্বমূলক চুক্তি, এবং সেগুলো যখন তিনি ছিঁড়ে ফেললেন এবং তিনি যখন ওআইসির সঙ্গে পাকিস্তানের সাথে সম্পর্ক স্থাপন করলেন, এটাও ভারত মেনে নিতে পারেনি। ফলে উইদিন ছয় মাসের মধ্যে বঙ্গবন্ধুর সঙ্গে তাদের একটা দা কুমড়ার সম্পর্ক হয়ে যায় এবং সেই দা কুমড়ার সম্পর্ক থেকে বাঁচার জন্য বঙ্গবন্ধু কিন্তু প্রাণান্ত চেষ্টা করেছে আমেরিকার সাহায্য নেওয়ার জন্য, প্রাণান্ত চেষ্টা করেছে ওআইসির সাহায্য নেওয়ার জন্য, এমনকি পাকিস্তানের সাহায্য নেওয়ার জন্য। তিনি বুঝতেছেন যে ভারত তাকে মেরে ফেলবে, এই জন্য তার চিরশত্রু সেই পাকিস্তানের যে জুলফিকার আলী ভুট্টো, তাকে তিনি বাংলাদেশে এনেছিলেন। ভুট্টো বাংলাদেশে এসেছিলেন এবং তিনিও ওআইসি সম্মেলনে তিনি পাকিস্তানে গিয়েছিলেন, কিন্তু তার কিন্তু সেই শেষ রক্ষা হয়নি। তো সেই দিক থেকে আমি মনে করি ভারতকে সবচেয়ে ট্যাক্টফুলি ম্যানেজ করেছে হুসেইন মোহাম্মদ এরশাদ। কিন্তু এটাও অষ্টআশি সালে উননব্বই সনের দিকে যখন ভারত বুঝলো যে এরশাদের আর কোনো বেল নেই, এরশাদ আর টিকতে পারবে না, তখন কিন্তু তারা এরশাদকে বলতে গেলে জবাই করে ফেলে। কিন্তু জবাই করার পরেও ভারত এরশাদ এখন পর্যন্ত জাতীয় পার্টির সঙ্গে কিন্তু ভারতের যে টপ লেভেলের যে সম্পর্ক, সেই এরশাদ জমানা থেকে সেই উনিশশো বিরাশি থেকে আজ পর্যন্ত ধারাবাহিকভাবে আছে।
অর্থাৎ শেখ হাসিনা বা আওয়ামী লীগকে তারা সেকেন্ড পাওয়ার মনে করে ভারত, কিন্তু ফার্স্ট পছন্দের তাদের মানুষ হলো কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ এবং জাতীয় পার্টি এবং জি এম কাদের। এবং এত কিছু দেখেন বাংলাদেশে হওয়ার পরেও আমরা কিন্তু জি এম কাদেরের একটা পশমকেও স্পর্শ করতে পারিনি এবং প্রধান উপদেষ্টার অফিসে বারবার জি এম কাদের সাহেব সেখানে হাজির হচ্ছেন এবং প্রধান উপদেষ্টা তার সঙ্গে বৈঠক করতে বাধ্য হচ্ছেন। এই মূলত তার সঙ্গে দিল্লির যে একটা hot connection, uninterrupted hot connection. তো যেটা বলছিলাম, এরশাদের পতন হওয়ার পরেও তখন ভারত যেটি করেছে সেটি হলো আন্দোলনরত সকল পক্ষের নিকটে গ্যারান্টি চেয়েছে যে এরশাদ বাংলাদেশে থাকবে এবং তাকে সেই নিরাপত্তা দিতে হবে। এবং তৎকালীন রাষ্ট্রীয়ভাবে সেই সিদ্ধান্তের প্রেক্ষিতে এরশাদকে কিন্তু পালিয়ে যেতে হয়নি। কিন্তু এবার ভারত কিন্তু শেখ হাসিনাকে বাংলাদেশে রাখতে পারেনি। এর কারণ হলো ঘটনাটা এত দ্রুত ঘটেছে এবং এখানে বিভিন্ন পক্ষ দেশি বিদেশে এটা প্রকাশ পেয়ে যাবে কিছুদিনের মধ্যে, এতগুলো পক্ষ এখানে জড়িত যে অনেক কিছু কারোর নিয়ন্ত্রণে ছিল না। একটার পর একটা ঘটনা ঘটেছে, ওখানে থানা পড়েছে, ওখানে পুলিশ মরেছে, এখানে ছাত্র জনতা আহত হয়েছে, নিহত হয়েছে, এখানে মানে যা কিছু হয়েছে এটা সব মিলিয়ে ভারত এবং আমেরিকা যারা এটা খেলছিল দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ নিয়ে, তাদের সমস্ত ডিকশনারি এলোমেলো হয়ে গিয়েছে। তো এরই প্রেক্ষিতে এই যে এখন যে সরকার ব্যবস্থা আসছে, এই সময়টিকে ভারত কিন্তু একটা ব্রিদিং টাইম নিয়েছে। এই ব্রিদিং টাইম নিয়ে তারা পরিস্থিতি আলটিমেটলি সামাল দিয়ে তারা কিন্তু শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ফেলেছে। এতদিন পর্যন্ত আমরা শুনেছি সে বেলারুশ যাবে, এটা যাবে, ওটা যাবে, কিন্তু এখন সে সেখানেই থাকবে। It means Sheikh Hasina এবং আওয়ামী লীগকে নিয়ে ভারতের যে মাস্টার প্ল্যানগুলো আছে, সেই মাস্টার প্ল্যানের ব্যাপারে যদি আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ রাজনৈতিক জামাত এবং বিএনপি, তার সঙ্গে সঙ্গে যারা এই মুহূর্তে ক্ষমতা আছেন, তারা যদি ওয়াকিফহাল না হন, অঙ্ক কষে যদি ব্যবস্থা নিতে না পারেন, তাহলে হয়তো আমরা আবার একটা নতুন ঝামেলার মধ্যে পড়ে যাব। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।